বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা, যিনি বন্ধন মিডিয়ার দায়িত্বে বাষট্টি বছর যাবত এই পর্যন্ত চৌত্রিশ হাজার সাতশো তিরানব্বইটা বিয়ে সম্পন্ন করেছি। আজকে আমাদের তৃতীয় পর্ব, যারা বিধবা বন্ধা ডিভোর্সি তাদেরকে নিয়ে কথা বলছি। মেয়েটার নাম হলো সাদিয়া সুলতানা, চৌরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, এম এ পাস করেছেন মেয়েটা। মহানগর প্রজেক্টে নিজস্ব বাড়ি তাদের, গুলশান কাস্টমার কেয়ারের সিনিয়র অফিসার মেয়েটা বর্তমানে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে তার ঠিকানা খুঁজে নেওয়ার সম্ভাবনা হবে ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো রেবেকা সুলতানা, সাঁইত্রিশ বছর মেয়েটা বয়স, উচ্চতা পাসপোর্ট দুই, এম এস সি পাস করেছেন মেয়েটা। তার বাড়ি যাত্রা বাড়িতে তার নিজস্ব বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নিতে পারেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন হাইট, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সেক্টর সেভেনে তার বাড়ি নিজস্ব বাড়ি। মেয়েটার নাম হলো নুসরাত জাহান, এম এ পাস করেছেন মেয়েটা, সাতাশিতে জন্ম। মেয়েটার তিন বোন ভাই নাই। সে মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করতেছেন। ভালো ছেলে তাহলে অবশ্যই আসবেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যেহেতু সে নোয়াখালীর মেয়ে, নোয়াখালীর ছেলে হলে আরো ভালো হবে। এবং মেয়ের নামে একটি ফ্ল্যাটও রয়েছে। আসলে আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, চিটাগাংয়ের বাড়ি। রুবে আক্তার মেয়েটার নাম। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ছিয়াশিতে জন্ম। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ কারো হাতে ফিরে যেতে পারবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, যাত্রাবাড়ি সরকারি মেডিকেল কলেজের প্রফেসর মেয়েটা, অষ্টআশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই। হাজেরা খাতুন মেয়েটার নাম। যেমন নামাজি এমন ধার্মিক, এমন সর্বদিকে তার গুণ রয়েছে। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো খুরশিদা খাতুন, তিরাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট দুই। ইডেন কলেজ থেকে মেয়েটা মাস্টার্স পাস করেছেন। বর্তমানে ঢাকা স্থানীয় বাড়ি হয়ে গেছে, ডিস্ট্রিক্ট হলো শেরপুরে। মেয়েটা অত্যন্ত নামাজি ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাশেদা খন্দকার, জন্ম তারিখ হলো চৌরাশিতে, ভুটানিতে মাস্টার্স পাস করেছেন। মেয়েটার টিচার। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট, অত্যন্ত ভদ্র নম্র একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা ফরিদা ইয়াসমিন, নোয়াখালীর মেয়ে, উচ্চতা পাঁচ ফিট তিন, পঁচাশিতে জন্ম মেয়েটা, লক্ষ্মীপুরে তার বাড়ি, সে মাস্টার্স পাস করেছেন। ফরিদা ইয়াসমিন মেয়েটার নাম, নোয়াখালী মেয়ে, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিবিএ পাস করেছেন মেয়েটা, গাজীপুরের স্থানীয় মেয়ে। ইবাদ তানজিনা মেয়েটার নাম, গায়ের রং ফর্সা, চমৎকার একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আটাত্তরের জন্ম, ডিভোর্সি মেয়ে, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, বিবিএস পাস করেছেন মেয়েটা। জাকিয়া সুলতানা মেয়ের নাম, ঢাকা স্থানীয়, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। বাড়ি গাড়ি সবাই তার রয়েছে, শুধু একটা ভালো মানুষের দরকার। এই যে মেয়েটা সায়মা আক্তার মেয়েটার নাম, মায়া কারণে তার তিনটা প্লট রয়েছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বন্ধন মিডিয়া অফিস আমাদের Uttara house building, north tower, master Bazar, Uttar Bazar নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো, দোতলায় আমাদের অফিস। তারপরে মেয়েটা মেয়েটা যেমন নামাজি এমন ধার্মিক, সর্বদিকে মেয়েটা ভালো। মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা, ঢাকার মধ্যে তাদের বাড়ি, দোহারের লোক। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো মিশন রোডে বাড়ি, জান্নাতুল ফেরদৌস মেয়েটার নাম। মেয়েটা ছয়তলা বাড়ি রয়েছে, ঢাকার স্থানীয় মেয়ে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাবরিনা সুলতানা, সাতাশিতে জন্ম মেয়েটা, ফয়জাবাদ ট্রান্সমিটারের পাশেই তাদের বাড়ি, অরিজিনাল বাড়ি হলো মাদারীপুরি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে ভালো একটা সুন্দরী মেয়ে পাবেন। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ব্যাংকে জব করেন, মেয়েটার নাম হইল রানিয়া রহমান, সাউথ ইস্ট ব্যাংকে জব করেন। ছিয়াশিতে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন ভদ্র একটা মেয়ে, ভালো মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ডাক্তার তারিন সিদ্দিকী, মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার হাত, যেমন তার চেহারা। এমবিবিএস ডাক্তারি পাস করেছে মেয়েটা ইসলামী ব্যাংক হসপিটাল থেকে, এবং জন্ম তারিখ বিরানব্বইতে, উচ্চতা পাঁচ ফিট দুই, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার ভদ্রতা, নম্রতা। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবে। তারপরে মেয়েটা হলো চৌরানব্বইতে জন্ম, মেয়েটা হাইট হলো পাঁচ ফিট চার, আহসানুল্লাহ ইউনিভার্সিটি থেকে মেয়েটা পাস করেছেন। শারমিন জান্নাত সাথী মেয়েটার নাম, আসলে এদের সত্তর বাড়ি। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খোঁজানোর চেষ্টা করবেন। আজকের মতন আমরা বেশি বাড়াতে চাই না। আমাদের বন্ধন মিডিয়া যে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, এখানে কখনো কেউ খালি হাতে ফিরবেন না। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যারা আসবেন, যারা সদস্য হবেন, ইনশাল্লাহ কাজ আমরা সফলতার সাথে সুন্দরভাবে কাজ করে দেবো ইনশাল্লাহ। এই বলে আমি আর কি বলবো আপনাদেরকে, আপনারা যেভাবে আমাদের চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছেন, আশা করি আপনারা আমাদের চ্যানেলের মধ্যে এইভাবে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন এবং সদস্য যারা হন নাই সদস্য হয়ে যাবেন ইনশাল্লাহ। এই বলে আমি এখানে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।